আবাসনে আগুনের ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। জানা যায়, আবাসনের নিচে ইলেকট্রিক মিটারের কাছ থেকেই আগুন ও ধোঁয়া বেরোতে থাকে। বহুতলের নিচতলা থেকে ধোঁয়া ছড়িয়ে পড়তেই রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে। আবাসনের আবাসিকরা দ্রুত নিচে নামতে শুরু করেন। খবর দেওয়া হয় দমকলে। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণ করে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান স্থানীয় কাউন্সিলর। কিছুক্ষণের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আসে। দমকল ও স্থানীয়দের প্রাথমিক অনুমান, ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তবে একজন বড়সড় দুর্ঘটনা অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেয়েছে এই আবাসন থেকে। আবাসনে অগ্নি নির্বাপক ব্যবস্থা রয়েছে বলে দাবি করেন আবাসিকেরা।
আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের বটুশ্রী অ্যাপার্টমেন্ট। হঠাৎ করে সকালে শুনতে পাই, আমি চলে আসি এখানে ঘটনাস্থলে। আমাদের এই দাদা উনি ফোন করেছিলেন প্রথম ফায়ার ব্রিগেডে। তো ফায়ার ব্রিগেডের লোকেরা খুব সত্বর চলে এসছে। কাজকর্ম।
কি খবর পেয়েছিলেন এখানে?
হঠাৎ ধোঁয়া বেরোচ্ছিলো, একটা স্মেল আসছিল, গন্ধ আসছিল। হ্যাঁ, আর তারপরে প্রত্যেকে এখানে অনেক আবাসিকরা আছে, সকলেই আতঙ্কিত হয়ে যায়, যেমন হওয়াটা উচিত। যাই হোক, খুব তাড়াতাড়ি ফায়ার ব্রিগেড এসে এটাকে কন্ট্রোল করেছে। আর মনে হচ্ছে শর্ট সার্কিট হয়েছে। ওনারা এখন দেখছেন, আমি সবটা এখনও জানি না, দেখছে। তবে আগুন এখন নিভে গেছে, এখন সব পরিস্থিতি।
আগুন ভালো মতোই লেগেছে নাকি শোনা না না, এই প্রথম এটা আগুন লাগলো।
না, এখানে এখানে লাগেনি।
আগুন থাকছি আমরা।
ব্যবস্থা কি কিছু রয়েছিল এখানে?
হ্যাঁ হ্যাঁ, ফায়ার ব্যবস্থা রয়েছিল। তবে দেখুন, এটা যা দীর্ঘদিন কাজ না করলে তো একটা তো রাস্ট পড়েই যায় না, সেটা সবসময় তো আর আগুন মানে ওটা করে না। তবে বলা হলো প্রত্যেক তিন মাস অন্তর যেন ওনারা ওই মানে যেই ফায়ারের যেগুলো রয়েছে ওগুলোকে একটু দেখভাল করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, মেনটেনেন্সটা ভালো করে করলে।
ঠিকঠাক মেনটেন্যান্স ছিল না এটা।
হ্যাঁ, তবে আয়ত্তে চলে এসছে, ভয়ের কোনো কারণ নেই। এখানে সমস্ত কিছু ব্যবস্থাই আছে, কোনো অসুবিধে নেই।
নাম বলুন।
Star সংবাদের বিশেষ প্রতিবেদন, মালদা।